শীত এখন প্রায় শেষের দিকে, আর বাজারে ফুলকপি এখন বেশ সস্তা। প্রতি বছর শীতকালে আমাদের বাড়িতে এই রেসিপিটা হয়ই হয়, তবে এই বছর ফুলকপির এই রেসিপিটা বানানোই হয়ে ওঠেনি। তাই এখন ভাবলাম ফুলকপির এই রেসিপিটা আপনাদেরকে বানিয়ে দেখাই। আবার ফুলকপি দিয়ে এই রেসিপিটা যদি না বানায় ফুলকপি মশাইয়ের রাগ হয়ে যাবে, গাল ফুলিয়ে বসে থাকবে, বলবে শীত চলে যাচ্ছে অথচ এই রেসিপিটা একবারও বানিয়ে খাওয়ালি না আর আপনাদেরকেও দেখানো হলো না। তো চলুন আজকে ফুলকপির এই রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। প্রথমে ফুলকপিগুলোকে একটু বড় বড় সাইজের কেটে নেব এবং ফুলকপির যে ডাঁটাগুলো রয়েছে সেগুলো বেশিরভাগ অংশটা কেটে বাদ দিয়ে দেবো, কেবল একটুখানি রেখে দেবো। আর এগুলোকে এরকম চারকোনা করে কেটে নিতে হবে ছুরির সাহায্যে। তারপর একটা বড় বাটিতে বেশ খানিকটা জল নিয়ে তাতে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে নুন এবং তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদ। নুন আর হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ওই ফুলকপি এবং ব্রকলিগুলো দিয়ে দেবো নুন হলুদের জলে এবং তারপরে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ভালোভাবে ফুটিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে, যাতে ফুলকপি এবং ব্রকলির ডাঁটাটা ভালোভাবে যেন সিদ্ধ হয়ে যায়, না হলে আবার পরে বড়াটা বানানোর সময়তে কিন্তু খেতে ভালো লাগবে না। যাক, ওগুলোকে গ্যাসে বসিয়ে দিলাম। অন্যদিকে একটা বড় বাটি নিয়ে তাতে নিয়ে নিলাম প্রায় এক কাপ পরিমাণে বেসন। দিয়ে দিয়েছি আন্দাজ অনুসারে নুন, ওই এক থেকে দেড় চা চামচ পরিমাণে। হলুদ দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে, যাতে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসে। হাফ চা চামচ পরিমাণে কালো জিরে এবং তার সঙ্গে দিয়েছি দেড় চামচ পরিমাণে সর্ষে লঙ্কা বাটা, আর তার সাথে দেবো দুই টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো। বাস, সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে প্রথমে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এখানে বলে রাখি, ব্যাটারটার কনসিস্টেন্সি কিন্তু বেশ ঘন হবে, পুরু হবে, বেশি পাতলা করা চলবে না, তাহলে কিন্তু ফুলকপি বা ব্রকলির গায়ে লাগবে না। এই যে রেসিপিটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা নর্মালি ফুলকপি দিয়েই বানানো হয়ে থাকে, তবে আমি ব্রকলিটা আজকে অ্যাড করেছি। আর ব্রকলি দিয়ে এই বড়া রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। ধরুন সন্ধ্যাবেলায় স্ন্যাক্স খেতে ইচ্ছা হলো, তখন এই ফুলকপি দিয়ে বা ব্রকলি দিয়ে ঝটপট এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারেন, চায়ের সঙ্গে খেতে বেশ সুন্দর লাগে। অন্যদিকে দেখুন ফুলকপি আর ব্রকলিটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। প্রায় দশ মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে ডাঁটাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। অনেকেই দেখবেন ব্রকলিটা খেতে খুব একটা পছন্দ করে না, তাদেরকে ব্রকলি দিয়ে এরকম একবার বড়া বানিয়ে দিয়ে দেখবেন, তারা কিন্তু চটপট খেয়ে নেবে। আর দেখুন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, খুব সুন্দরভাবে ডাঁটাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে ফুলকপি এবং ব্রকলিগুলোকে জল থেকে তুলে একটা আলাদা প্লেটে রেখে দেব। এগুলো যেহেতু শীতের ফুলকপি, তো সেই কারণে খুব বেশি সময় লাগে না এগুলো সিদ্ধ হতে। ওই পাক্কা দশ মিনিট সময় লেগেছে ব্রকলি এবং ফুলকপির ডাঁটাটা সিদ্ধ হয়ে যেতে। একদম গলা গলা টাইপের সিদ্ধ করবে না, যখন দেখবেন একটা কাঁটা চামচ খুব সুন্দরভাবে ঢুকে যাচ্ছে, ব্যাস তখনই বুঝবেন যে ওটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবারে ওই ব্যাটারটার মধ্যে সেদ্ধ করে নেওয়া ফুলকপি এবং ব্রকলিগুলোকে ডুবিয়ে ভেজে নিতে হবে। এই ব্রকলি বা ফুলকপির বড়াটা আপনারা দুপুরবেলায় ভাতের সঙ্গে গরম গরম সার্ভ করতে পারেন, আবার যদি ধরুন খিচুড়ি খান সেখানেও সার্ভ করতে পারেন, আবার সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে টা হিসাবেও সার্ভ করতে পারেন। ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে তেল, এবং ম্যান্ডেটারি তেল হচ্ছে এখানে সর্ষের তেল। চেষ্টা করবেন সর্ষের তেলেই এই ফুলকপির বড়া ভাজার, তাহলে ভীষণ সুন্দর টেস্টটা আপনারা পাবেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একে একে বড়াগুলো ছেড়ে দেবো। আমি দু তিনবারে ভেজে নেব, অল্প অল্প করে দুটো তিনটে করে দিয়ে ভেজে নিতে হবে। যখনই দেখবেন বড়ার চার সাইডটা বেশ এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে যাচ্ছে, সেই সময়তে এগুলোকে কড়াই থেকে তুলে নিতে হবে প্লেটের মধ্যে। ও আচ্ছা, একটা ছোট্ট টিপস আপনাদেরকে দিতে ভুলে গিয়েছিলাম। যখন বেসনের ব্যাটারটা আমি বানিয়েছিলাম তখন কিন্তু ওখানে এক চিমটি পরিমাণে খাবার সোডাও অ্যাড করেছিলাম। এতে বেশ একটা ক্রাঞ্চি ভাব আসে বড়ার মধ্যে, খেতে বেশ সুন্দর লাগে। বড়াগুলো যখন গরম তেলে ভাজবেন, গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে খুব সুন্দরভাবে বেসনটা যেমন বাইরে থেকে ক্রিস্পি করে ভাজা হবে, ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হবে, কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আচ্ছা, তাহলে আজকের এই রেসিপিটা দেখলেন নিশ্চয় বানানো ঠিক কতটা সোজা। যারা ধরুন ফুলকপি পছন্দ করে না বা ব্রকলি পছন্দ করে না, তাদেরকে একবার এরকমভাবে ব্রকলি বা ফুলকপির স্ন্যাক্সটা বানিয়ে দিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে তাদের খেতে। এবারে ওপর থেকে একটু চাট মশলা, বিট লবণ এবং তার সঙ্গে একটু সস দিয়ে স্ন্যাক্স হিসাবে আপনারা এটা যেমন পরিবেশন করতে পারেন, ঠিক সেরকমই ভাতের সঙ্গেও এটা সার্ভ করতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি প্রথম এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপিতে।